আপনাদের অনেকেরই কমপ্লেন, আপনাদের ফেসবুকের মধ্যে মনিটাইজেশন চালু আছে, তবুও আপনারা Content monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, আমি এ বিষয়টি নিয়ে আগেও ভিডিও তৈরি করেছিলাম যে আসলে আপনাদের যাদের ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলস অথবা ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে, তারা দ্রুত Content monetization ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু এখন আপনারা আরও বেশি বেশি এই বিষয়টি নিয়ে কমেন্ট করছেন যে আসলে আপনি তো বলেছিলেন যে যে কোনো একটি মনিটাইজেশন ফেসবুকের মধ্যে থাকলে আমরা Content monetization পেয়ে যাব, তাহলে সেই ক্ষেত্রে এখন কেন আমরা মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পাচ্ছি না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন চালু থাকা সত্ত্বেও কেন আপনারা Content monetization ফেসবুকের মধ্যে পাচ্ছেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের যখন আপডেট এসেছিল সর্বপ্রথম, তখন কিন্তু ফেসবুক আমাদেরকে বিস্তারিতভাবে এই বিষয়টি জানিয়ে দিয়েছিল যে আসলে ফেসবুকের মধ্যে এখন থেকে ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন আর কাউকে দেয়া হবে না, এর পরিবর্তে ফেসবুক কিন্তু Content monetization চালু করছে। আর এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি ফেসবুক থেকে রিলসের মাধ্যমে, বড় ভিডিওর মাধ্যমে লেখা পোস্ট করে এবং ছবি পোস্ট করে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং এর মধ্যে আরও একটি বিষয় বিস্তারিতভাবে বলে দিয়েছিল, সেটি হলো এই যে Content monetization ফেসবুকের মধ্যে চালু করা হলো, এই Content monetization বর্তমান সময়ে কিন্তু বেটা টেস্টিংয়ে আছে বা বেটা টেস্টিং প্রোগ্রামের মধ্যে আছে, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু বিস্তারিতভাবে আমাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছে যে আসলে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনটি প্রথম যখন চালু হলো তখন 1 মিলিয়ন ক্রিয়েটারকে Content monetization সেট আপ করার জন্য ইনভাইট পাঠিয়েছিল। পরবর্তীতে আরও অধিক সংখ্যক মানুষকে কিন্তু এই Content monetization সেট আপের জন্য ইনভাইট পাঠিয়ে দিয়েছে এবং সেখানে আরও বিস্তারিতভাবে বলা আছে যারা এই 2025 সালের আগে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইট পাবে না, তারা 25 সালের পর Content monetization পাবে, তবে অবশ্যই তাদেরকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তবে ফেসবুক এই বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানিয়েছিল যে আসলে আপনার Content monetization পেতে হলে আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু থাকতে হবে। কিন্তু আপনাদের অনেকেরই এই ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু আছে, থাকার পরেও আপনারা না পাবার যে প্রধান কারণটি আছে সেটি হলো আপনারা ফেসবুকের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া মিট করতে পারেননি বা আপনার ফেসবুকের মধ্যে যে এঙ্গেজমেন্ট আসার কথা বা যে পরিমাণ আপনাদের পারফরমেন্স ভালো হলে আপনাদেরকে এই Content monetization দিয়ে দিবে, সেই পরিমাণে হয়তোবা আপনাদের এখন পর্যন্ত আসেনি। আমারও একটি ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু আছে, সেই ক্ষেত্রে আমিও কিন্তু Content monetization পাইনি। কিন্তু আরও একটি আমার ফেসবুক পেজ আছে, যে পেজের লিঙ্কটি আমার এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিওর, সেই পেজের মধ্যে আমার অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু ছিল। সেখানে কিন্তু আমি I am interested ফর্মটি আবেদন করার সাথে সাথে আমাকে কিন্তু এই Content monetization দিয়ে দিয়েছে। তবে বর্তমানে মনিটাইজেশন চালু থাকার পরেও যাদেরকে এই Content monetization দিচ্ছে না, এই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। আমার একজন ভাই যার ফেসবুক পেজের মধ্যে মেটা ভেরিফিকেশন ব্যাচ আছে বা তিনি ভেরিফিকেশন ব্যাচটি কিনে রেখেছেন, যার ফলশ্রুতিতে তিনি কিন্তু ফেসবুকের যে সাপোর্ট টিম আছে তাদের সাথে সরাসরি কথা বলেছিলেন এবং তিনি সাপোর্ট টিমের সাথে কী ধরনের কথা বলেছিলেন এবং কেন ফেসবুকের মধ্যে মনিটাইজেশন থাকা অবস্থায় আমাদেরকে Content monetization দিচ্ছে না, সেই বিষয়টি সম্পর্কে আমরা এখান থেকে বিস্তারিত জানবো। তো এটি জানার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে যাব। এই মোবাইল স্ক্রিনের রেকর্ডটি আমি এই পাশে দিয়ে দেবো, এখানে কিন্তু বিস্তারিতভাবে সেই ইনফরমেশনগুলো আপনারাও দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডটি অন করে দিয়েছি এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে এই ভাইটি ফেসবুককে যে প্রথম প্রশ্নটি করেছিল সেখানে কিন্তু এখানে ডিটেলস এই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে দেখুন, do I get content monetization set up, এবং ফেসবুকে এখান থেকে দেখুন মেটা সাপোর্ট লেখা আছে, নিচের দিকে এখান থেকে বলে দিচ্ছে you will be notified once our monetization is available as it is not yet. আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যদি আপনি এই মনিটাইজেশনটি পান। আমাদের মনিটাইজেশনটি বর্তমান সময়ে অ্যাভাইলেবল নেই। তারপরে ইনি ফেসবুককে আবার প্রশ্ন করছে, many younger user than me have got this monetization but why can not I. তো এখান থেকে এই ভাইটি ফেসবুককে প্রশ্ন করছে, আমার যারা ছোট ক্রিয়েটার আছে বা আমার পরে যারা ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছে তারা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেয়েছে, কিন্তু আমি কেন ফেসবুকের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছি না? তো এখান থেকে ফেসবুক যে উত্তরটি দিয়েছে দেখুন, the monetization it is still not available, you will be notified once it is up. Facebook এখান থেকে বলছে আপনি যদি এই মনিটাইজেশনটি পান অবশ্যই আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে সেট আপের যে বাটনটি আছে সেটি দেওয়া হবে। বর্তমানে ফেসবুকের মধ্যে এই মনিটাইজেশনটি অ্যাভাইলেবল নেই। তো তার নিচে এখানে লেখা আছে so what should I do now. তো এখন আমাকে কোন কাজটি করতে হবে ফেসবুককে এই ভাইটি প্রশ্ন করেছে। নিচের দিকে ফেসবুক এখান থেকে উত্তর দিয়েছে দেখুন, You should keep posting content that follow our rules and policies and patiently wait for the tool to be available. এখানে ভাই প্রশ্ন করলো, তাহলে বর্তমান সময়ে আমার কি করা উচিত? এবং ফেসবুক এখান থেকে উত্তর দিচ্ছে, আপনাকে অবশ্যই রেগুলার পোস্ট করে যেতে হবে কন্টেন্ট এবং অবশ্যই ফেসবুকের যে রুলস এবং পলিসিগুলো আছে সেগুলো অবশ্যই মেনে চলতে হবে এবং অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এই Content monetization যতক্ষণ না পর্যন্ত অ্যাভেলেবল হয়ে থাকে বা অ্যাভেলেবল হয় এ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু এই বিষয়টি বলে দিচ্ছে। তারপরে এখান থেকে বলছে, is there anything else I can help you? তো এখান থেকে ফেসবুক বলছে যে আর কোনো আপনার প্রশ্ন আছে কিনা যে বিষয়টি আপনাকে আমি সাহায্য করতে পারি। তো এখানে আর কোনো এনার প্রশ্ন নেই। আমি এখান থেকে যদি আরও একটি স্ক্রিনশটের মধ্যে আসি, এই স্ক্রিনশটের মধ্যেও একই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে এই ভাইটি ফেসবুককে রিকোয়েস্ট করেছিল যে আসলে তার ফেসবুক পেজটি ঘুরে দেখার জন্য, যে আসলে তিনি ফেসবুকের এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পাবেন কিনা বা তার কন্টেন্টের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এখান থেকে কিন্তু এই বিষয়টি বলছে, দেখুন, please review my profile and let me know if I am eligible, আমি এটি পাবো কিনা সেই বিষয়টি এখান থেকে বলছে। তো এখান থেকে ফেসবুকের যে সাপোর্ট টিম মেম্বার আছে তিনি বলছেন, I am not able to follow your request as the, তো এখান থেকে তিনি বলছেন আপনি যে রিকোয়েস্টটি করেছেন আমার কাছে, এই রিকোয়েস্টটি আমি মানতে পারছি না, কেননা এই সুযোগটি তার কাছে নেই বা তিনি কিন্তু এই বিষয়টি করতে পারবেন না, অপারগতা তিনি এখান থেকে জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, এখান থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম সেটি হলো, আমরা যে ফেসবুকের মধ্যে এই যে Content monetization, Content monetization বলে আমরা টেনশনে আছি যে আসলে আমরা কেন পাচ্ছি না, আমার পেজের মধ্যে তো মনিটাইজেশন চালু আছে, আমার ভিডিওগুলো বেশি ভাইরাল আছে, আমার প্রতিটা ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসছে, তাহলে আমি কেন মনিটাইজেশন পাবো না? তো বন্ধুরা, আশা করি এই যে বিষয়গুলো আপনাদেরকে দেখালাম, এই বিষয়গুলো দেখে আপনারা ক্লিয়ারলি একটি ধারণা পেয়ে গিয়েছেন যে আসলে কেন বর্তমান সময়ে Content monetization আপনাদেরকে দিচ্ছে না আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন চালু থাকা সত্ত্বেও। তবে আপনিও যদি দ্রুত Content monetization পেতে চান, অবশ্যই আপনাকে রেগুলার পোস্ট করতে হবে, ফেসবুকের rules, guideline, community standard, partner monetization policy, content monetization policy, তারপরে ফেসবুকের যে মনিটাইজেশন পলিসিগুলো আছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মেনে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এগুলো কাজ করুন এবং অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তার মধ্যে এখন আবার ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে ফেসবুকের অধিকাংশ কর্মকর্তা কিন্তু ছুটিতে থাকে, যার ফলশ্রুতিতে ফেসবুকের কিন্তু কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হয় না বা সঠিকভাবে কিন্তু তারা কাজগুলো করতে পারে না। জানুয়ারি 2025 সালে যখন আবার ফেসবুকের কর্মকর্তা কর্মচারীরা আবার নতুন করে যোগদান করবে, যোগদান করলে তখন হয়তোবা এই Content monetization সম্পর্কিত নতুন কিছু আপডেট আমরা জানতে পারবো, কবে দিবে বা এটি কাদের কাদেরকে আবার নতুনভাবে দিবে এবং এখান থেকে আর নতুন কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসছে কিনা, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমেরিকা, ইংল্যান্ড বা উন্নত বিশ্বের যে দেশগুলো আছে এরা কিন্তু ডিসেম্বর মাস পুরোটাই ছুটি কাটায় এবং এই ডিসেম্বর মাসে তারা কিন্তু কোনো অফিস করে না, কোনো ব্যবসা বাণিজ্য তেমন একটা সেভাবে করে না, অটোভাবে যেগুলো হয় সেভাবে কাজ করে। আমি যখন ফ্রিল্যান্সিং করেছি তখনও দেখেছি আমরা যারা ফ্রিল্যান্সিংয়ের বায়াররা ছিল তারা কিন্তু ডিসেম্বর মাসে একদম তারা মনে হয় আমার ফোনও ইউজ করে না, যে তাদেরকে কোনো মেসেজ দিলে মেসেজের রিপ্লাই পর্যন্ত পাওয়া যায় না। তাই অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ডিসেম্বর মাসটা শেষ হোক, জানুয়ারি মাস পড়ুক, নতুন বছরে এসে আমাদের জন্য ফেসবুক নতুন কি বার্তা নিয়ে আসে ততদিন পর্যন্ত কিন্তু অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।